আপনি কি জানেন, আপনি যে ফজর নামাজটা প্রায় মিস করেন, ওই এক ফজরেই আপনি হারাচ্ছেন এমন কিছু যা কোটি টাকা দিয়েও ফেরানো সম্ভব না। আপনার জীবন বদলানোর দরজা হয়তো এখান থেকেই খুলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর ও আসর নামাজ পড়বে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। মানে আপনি যদি আজ ফজর পড়ে ফেলেন, আল্লাহ আপনাকে জান্নাতের পথে লিখে দেন সরাসরি। এটা এতটাই বড় আমল। ধরুন আপনার কাছে একটি জীবন বদলে দেওয়া চাকরির সুযোগ এসেছে। বেতন 3 লক্ষ টাকা, গাড়ি, বাসা, সব সুবিধা। বস শুধু বললেন, আগামীকাল সকাল 5টায় ইন্টারভিউতে আসবেন। 1 মিনিট দেরি হলেও দরজা বন্ধ। আপনি অ্যালার্ম দিয়ে ঘুমান, কিন্তু গভীর রাতের ক্লান্তিতে আপনি অ্যালার্ম শুনতেই পান না। চোখ খুলে তাকিয়ে দেখলেন সময় 5টা বেজে 22 মিনিট। আপনি দৌড়াতে দৌড়াতে গেলেন, কিন্তু দরজায় দাঁড়িয়ে থাকা গার্ড বলল, সরি, ইন্টারভিউ শেষ, আমরা অন্য কাউকে সিলেক্ট করেছি। আপনি চুপচাপ রাস্তার পাশে বসে পড়লেন, হাত কাঁপছে, চোখে পানি আসছে, কারণ আপনি জানেন এটা আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ ছিল, কিন্তু আপনি সেটা হারালেন। এবং কারণ একটাই, ঘুম। এখন ভাবুন, যে ফজর আল্লাহ আপনার জন্য ডাকেন, যে ফেরেশতারা আপনার নাম লিখতে অপেক্ষা করে, ওই ফজর মিস করলে আপনি কি হারাচ্ছেন? চাকরির সুযোগ আবার আসতে পারে, টাকাও আবার আসতে পারে, কিন্তু ফজর যা চলে গেল, যা ফেরেশতার খাতায় অনুপস্থিত হিসেবে লেখা হলো, এটা আর কখনো ফিরে আসে না। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমরা যদি কাউকে ফজরে অনুপস্থিত দেখতাম, তখনই ভাবতাম হয়তো সে মুনাফিক হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে রাতে পাহারা দিতেন, আর ফজরের সময় উপস্থিত না দেখলে বাড়িতে গিয়ে খোঁজ নিতেন, তুমি কোথায় ছিলে? কারণ তাদের কাছে ফজর ছিল ঈমান জীবিত থাকার প্রমাণ। আর আজ আমরা ঘড়ির অ্যালার্ম বাজে, আমরা চাপ দিয়ে বন্ধ করে ঘুমাই, যেন কিছুই হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের উপর সবচেয়ে ভারী নামাজ হলো এশা ও ফজর নামাজ। যদি তারা জানত এতে কি রয়েছে, তবে হামাগুড়ি দিয়ে হলেও তা আদায় করত।
ভাই, ভাবুন তো, যেই নামাজকে মুনাফিকদের জন্য সবচেয়ে ভারী বলা হয়েছে, সেই নামাজই আজ আমাদের কাছেও ভারী হয়ে গেছে। ফজর হলে অ্যালার্ম বাজে, চোখ আধা ঝিমানো, নামাজের কথা মনে পড়লেও আমরা আবার কম্বল টেনে নেই। এই যেন আমরা নিজেরাই প্রমাণ করে দিচ্ছি নামাজ আমাদের কাছে কতটা ভারী হয়ে গেছে। যেখানে সাহাবীরা বলতেন, যে মুহূর্তে আমরা ফজরের জন্য ঘর থেকে বের হই, মনে হয় আল্লাহ আমাদের হাত ধরে টেনে নিচ্ছেন। আর আমরা ফজরের আলো আসার আগেই ঘুম আমাদের বন্দি করে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যদি মানুষ জানত ফজর ও এশার নামাজে কি বরকত, কি নূর, কি সুরক্ষা আছে, তারা হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে যেত। কিন্তু আমরা নামাজ মিস করে দিন শুরু করি, আর কেন জানি মনে হয় সব কিছুই আজ ঠিকঠাক হচ্ছে না। হয়তো কারণ একটাই, আমাদের দিনের প্রথম দরজাটাই ভুলভাবে খুলে গেছে, ফজর ছাড়ার দরজা। ফজর আসলে শুধু একটি নামাজ নয়, এটা ইমানের ওজন মাপার মুহূর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফজর মুনাফিকদের কাছে ভারী, কারণ এতে আছে সেই নূর যা আল্লাহ শুধু মুমিনদের দেন। আর তাই যেদিন আমরা ফজর মিস করি, সেই দিনের বরকতও আমাদের থেকে মিস হয়ে যায়। কিন্তু যেদিন ঘুম ভেঙে উঠে দাঁড়াই, আল্লাহ সেই কাজটাকেই আমাদের জন্য নূরে পরিণত করেন। আজ ফজর নিয়ে যে কথা শুনলেন, এটা ছিল শুধু দরজার সামনে দাঁড়ানো। আপনি কি জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, যে ব্যক্তি ফজর পড়ে, আল্লাহ তাকে পুরো দিনের সুরক্ষা নিজের জিম্মায় নিয়ে নেন। কিন্তু এই সুরক্ষা হারালে কি হয়? কিভাবে মানুষ অজান্তে নিজেকে শয়তানের দাসে পরিণত করে ফেলে? এই ভয়ঙ্কর সত্য শুনবেন পর্ব 2-এ। আপনি কি সত্যিই জানতে চান ফজর পড়লে আল্লাহ আপনার জীবনে কি বদলে দেন, আর মিস করলে কি অদৃশ্য ক্ষতি নেমে আসে আপনার জীবনে? তাহলে অপেক্ষা করুন, ফজর আমাকে পড়তেই হবে পর্ব 2 আপনার জীবন বদলে দিতে পারে।